একটা দাও আমাকে।
ওটা একটা দাদা ক্যারি ব্যাগে গুঁড়া। হ্যাঁ
আমরা গুড় নেবো এখন, তাই তো?
ঠিক আছে,
এই দেখো গুড়,
এই দুটো এক জায়গায় করে দিচ্ছে।
হ্যাঁ দুটো এক জায়গায় করে দাও।
কত করে দাম? এ কত করে এটা?
কুড়ি লিয়া। হ্যাঁ, এক মুখ করে খেতে দেবে।
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি আর ডাব্বাটা দশ টাকা।
আবার জট এই জারের জন্য দশ টাকা বলছে।
আর এই এই প্যাকেট পাঠালি না?
এই দেখো
ওনা তোমার ওজনে ওনা আড়াইশো টাকা করে দিচ্ছে।
এগুলি পাটালি আছে।
একটু কম নেই?
একটা চারশো আছে।
পাটালিটা একটু কম করো।
কত বলছেন?
দুশো করে নাও।
ওই
হ্যাঁ বাংলা একশোই দাম। ওটা কি কত করে?
কোনটা একশো? ওটা পাটালি দাদা দু।
এইটা ভালো না?
হ্যাঁ, ওটা দু কেজি মার, এটা দু কেজি মারলে এক কেজি গুড় মারলে, দু কেজি গুড় মারলে এক কেজি পাটালি হয়।
এটা কত?
দাদা দিয়ে দিন আমাকে একটা। দিয়ে চলে যাই।
দাদা এটা দিয়ে দাও তো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আর দিয়ে
এটা আমার, এটা আমি নেবো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দে না, আর
না ভাই।
যাও
ভরছে, দিয়ে দাও না, ছাড়ো না।
হ্যাঁ না না
ও তাহলে
তোমরা দেবো তো,
ভরতে গেছে, ভরতে গেছে।
দেখো,
তোরা গাড়ি দাঁড়িয়ে আছে।
দাদাদের হয়ে গেছে, দাদারা ছেড়ে দেবে, চলে যাবে।
দেবে তো তোকে।
এই দেখো, এই যে উনুন, এখানে জাল দেওয়া হয়। আর এই হলো আমার গাড়ি, হলো চঞ্চলের গাড়ি। আর এই যে ঘর, এখানে গুড় বিক্রি হয়। এই হলো গুড়ের বাড়ি, দেখে নাও গুড়ের বাড়ি কীরকম হয়। হ্যাঁ, এরা এরা অন্য জায়গায় থাকে, এখানে গুড়ের সিজনে আসে, তারপর এখানে গুড় বিক্রি হয়, ঠিক আছে। এরা আবার ফুল গাছও লাগিয়েছে, দেখো ওই যে এরা আবার ফুল গাছও লাগিয়েছে, গুড় বেচে আবার ফুল গাছ লাগিয়েছে।
এ বেশি করে ভর, কম কম ভরিস না, বেশি বেশি ভর, চার পাঁচটা ভর, আরো ভর।
কেউ আছে ঘরে?
না
চিনি তো ভর্তি ঘরে।
কোথায় চিনি খুঁজে?
কিরে, এই দেখো, ভালো বেশি করে দু কেজির আছে না? দু কেজির, দু কেজির ইয়ে আছে বয়ম, বড় বয়ম আছে?
দু কেজি নেবে নাকি? দু কেজি
হ্যাঁ আছে বড় বয়ম।
দুটো জায়গায় দিয়ে দেবো।
ও দুটো জায়গায় দিয়ে দেবে দু কেজি বলছে। এ এ শোন শোন শোন, বলছি এই গুড়ে কি কি শুধু অরিজিনাল গুড় এটা?
কি বলো? অরিজিনাল গুড় একবার না, এক দানা চিনি দেওয়া হয়নি।
চিনি? কি বলিস রে, মিথ্যা কথা বলিস?
না,
ওই যে প্যাকেট বস্তা রয়েছে ওখানে চিনি, ওই যে চিনির প্যাকেটের বস্তাগুলি, ওই প্লাস্টিকগুলি,
কোনখানে? কোন প্লাস্টিক?
ওই যে সাদা সাদা প্লাস্টিকগুলি, ওগুলি বয়ম আছে?
হ্যাঁ, আ
ওই বয়মগুলি ওই প্যাকেটের থাকে। হ্যাঁ, তো চিনি নেই তো?
না, চিনি তোমাদেরকে যদি আমি এটা ঠুকাই,
ঠিক আছে, তাহলে আমরা তো বলবো লোককে গিয়ে।
হ্যাঁ তুমি আবার যদি আবার তুমি আসবে, ভালো হলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো অবশ্যই। আমি নিয়ে গেছি এর আগে, এই বাড়িঘর ছিল না তখন আমি নিয়ে গেছি তিন দু বছর আগে।
বেশি করে ভরবি। হুম, এই তো, এই রে, ও তুই ঠিক ভরছিস, এরকম এরকম ভরে ভরে নিয়েছিস।
এই দেখো, বেশি বেশি করে ভর, একটু গুড় দাও না খাই।
একটু গুড় দিয়ে খা।
এক কিলো মাখা মাপে।
ও মাপে ভরছে।
মাপে
মাপে বেশি হচ্ছে না।
দানা দাগ আছে না, দাগ আছে তো।
এই দাগ পর্যন্ত ভরে নিয়েছি, এই দাগ।
ওই অর্ধেক লিয়ে বোঝা ভর্তি
তাহলে
এটা এটা ভরে দাও একটা, আমাকে এক কিলো দিও।
করবো। দাদু বার করে দাও না আমাদিকে সব আরে দাও,
আর একটু বেশি করে ভরে দাও না, আর একটু একটু দাও না, এখান থেকে দাও না, আর একটু দাও তো, তুমি দাও আমার।
না আমার বুঝা চাঁদ কত টাকা আসে দেখুন এদিকে তাকানো না। এক কেজি ছিয়ানব্বই টাকা।
একটু নেবো নেবো।
আমরা বই
তাহলে হ্যাঁ অনেকে টাকা এদিকে তোমাদের ঠোকাইনি আমরা।
হ্যাঁ নে, তোর জন্যই রাখ।
দেখো
এ গুড় খাচ্ছি দাদা, গুড় দিয়েছে খাচ্ছি, এর জন্য পয়সা নেবে না।
ঠকানোর জন্য না, একটু চেলাম বেশি, ঠকানোর কি আছে? এই ঠকাবো আর কি।
দুটো দাও।
মলাদা গুড় খেয়েছো?
হুম যা ওনা যা,
ভালো। এ দাদা এই অরিজিনাল তো এটা,
এটা খেয়ে দিলাম তো তোমাদের।
বুঝি না তো আমরা, ওই জন্যই তো।
না ভালো লাগে।
মিষ্টি তো লাগবে, চিনিও মিষ্টি লাগে, গুঁড়ো মিষ্টি লাগে, সেটা কোনো কথা না।
ওটা আবার বলো হয় স্বাদটা অন্যরকম আছে। ভাতটা
এটা এই গুড়টা কি গুড় বলে?
নলেন,
এটা খেজুরের গুড় বলে।
আরে খেজুরের গুড় তো বলে, নলেন গুড়ের একটা ভাষা আছে না,
খেজুরের নলেন গুড়।
হুম, নলিন গুড় বলে।
আরো পাতলা হয় না সেটা?
না এত পাতলা আর ভালো লাগবে না, খাওয়া
না জল দে,
হুম,
কি নষ্ট হয়ে যাবে ঘরে।
ঢাল ঢাল ঢাল, আরো ঢাল, আর একটু ঢাল, আরে আর একটু ঢাল না ভাই,
আরে এক কিলো তো হয়নি, তুই ঢাল।
এবার ঠিক আছে।
তুই তো আরো তুই পারবি না, তুই তুই বড় ই হয়ে যাবি।
এই তো এক কেজি হয়ে গেছে।
যা অনেক দিয়ে দিচ্ছি।
কটা হলো তাহলে?
আমার দুটো আছে।
তোমার দুটো হয়তো, তোমার দুটো হয়ে গেল, একটা তোর, একটা নেবি তো, আমার একটা।
আমার
উজ্জ্বল কাট নেবি তিনটে?
আমি পাঁচটা,
তুই জানি তোর কম নিলে হবে না।
আমার তো বড় সংসার।
আচ্ছা ওই ওইটা দিয়ে দাও,
যা না পুড়ে পুড়ে নিয়ে যা,
এটা এটা করো, এটা প্লেট করো, খুলে না যায়
পাঁচটা খেলা এখনো
এ খুলে যাবে না তো? বাইকে যাবে অনেক দূর,
ফেলে দিবে। যে পটকি পটকি কেমন খুলে দেখি।
টপ পড়বে না।
আর মুখটা না পড়ে, ব্যাস তাহলেই হলো।
নতুন জার কোনটা উচ জার হলে ভয় থাকতো।
হুম সেটাই।
একটা একটা একটা
তুমি দুটো নেবে? ও নেবে পাঁচটা।
ও ওকে আমি আপনি,
হুম, বালি বালি।
আরে সে তো জাল দিল, ছাইগুলো পড়ে না।
বালি লাগে, বালি লাগার কথা লাগে।
বালি না, এইগুলো কিরকিরি করে একটু।
এইগুলো কত করে গো প্যাকেট?
ওইগুলো
এটা চারশো হবে।
দাম কত?
কমলি।
তবে দাদা বন্ধুরা গুড় তো দেখা হয়ে গেল, আর লাইক কমেন্ট একটু ভালো করে করো, যাতে আমার একটু ভালো লাগে,
তুমি কি একটু নেবে? ওইটা ওইখান থেকে বাড়ায় দাও, আর পাঁচশো দাও।
হুম,
হুম,
ঠিক আছে?
হ্যাঁ।
এই দাদা দেখে নাও,
লাইফে পয়সা পাবে তো।
এই দেখো দাদাও জানে।
ওইটা এক কেজি হয়নি।
আর গুড় কিনলে এখানে আসবে, এই পুরুলিয়া পাহাড়ের ঠিক আগেই।
ওইটা তুই ছোট,
প্রতি বছর আছে তো দাদা?
হ্যাঁ আমার কোনো ওজন করো না,
ঠিক আছে,
প্রতি বছর আছে, এরা আগিয়ে নেবে।
সেই তো আমার।
ধন্যবাদ দাদা। বন্ধুরা
মাপই ঠিক হচ্ছে।
রাস্তা প্রচুর জ্যাম, তাই জন্য আমরা এখান থেকে গাড়ি ঘুরিয়ে ব্যাকে যাব, ব্যাকে গিয়ে অন্য দিক দিয়ে যাব, এদিক দিয়ে পার হতে পারবো না, এত জ্যাম। দেখুন রাস্তা, দেখুন গাড়ি কিন্তু সব দাঁড়িয়ে পড়েছে। রবিবারের সিজন, সব চার চাকা পুরো ভর্তি উপরে। এটা হলো অযোধ্যা পাহাড়।
হ্যালো বন্ধুরা, এখন এটা সুবর্ণরেখা নদী, ভারত ঝাড়খণ্ড বাংলা সীমান্ত, এটা পার হয়ে গেলাম। এই দেখো লেখা রয়েছে তোমার পুরুলিয়া সাঁকোতলা, এই গেটটা দেখা রয়েছে পুরুলিয়া সাঁকোতলা।
হ্যাঁ হ্যালো, আর কোথায় যাচ্ছ? সোজা যাচ্ছি, সোজা ওই মোড়টা থেকে ডান দিকে ঢুকবে।
এটা এটা
হ্যাঁ নৌকা করে যেতে হবে তোমাদের? নৌকা করে? ওই দেখো ও মা, ম্যাপটা মা ভুলভাল দেখাচ্ছে ম্যাপ।
ওকে বললাম ওটাই। নৌকা। আমরা ঝাড়খণ্ড ছেড়ে বাংলাতে প্রবেশ করলাম।
এখনো ষাট কিলোমিটার, ষাট ষাট।
ষাট ফিফটি গেট ওভার, এখান থেকে ষাট কিলোমিটার সুবর্ণরেখা নদী পার করলাম, পার করে ষাট কিলোমিটার ব্যাপার। সামনে বোটটা আসছে, দেখা যাচ্ছে সব। হাওড়া বাগমুন্ডি হয়ে তারপরে যাবো। হাওড়া তো তোমার অনেক হাওড়া কিছু।
বাঁকুড়ার জঙ্গল দেখো, রাতের বেলা বাঁকুড়ার জঙ্গল, সেই জঙ্গল লোকে দিনের বেলায় ভয় পায়।
ব্যাটারি হয়ে এসছে।
এই জঙ্গল চাকরি আসছে, আপনার ভালো বলছে যে
না,
আসছে না।
পুরো অন্ধকার।
এত জঙ্গল দিয়ে দিনের বেলা লোকে ভয় পায়, রাতের বেলা যায়।
তিনটের সময় ঢুকবো, তিনটে।
তুমি ভাতটা বলছো তো চারজনের দেখা যাবে তখন।
বিষ্ণুপুর, এখন আমরা বিষ্ণুপুরে আছি। বিষ্ণুপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর। জয়পুর জঙ্গলে দাঁড়ালাম একটু। আর
না, জয়পুরে জঙ্গলে এবার জানাও।
দেখো কত সুন্দর সুন্দর মূর্তি। এটা ছাব্বিশশো টাকা বলছে দাদা। এগুলি একশো তিরিশ টাকা। বোতল, কত কিছু, কত কিছু রয়েছে, কত কিছু।
আমি গাড়ি চালাবো, ড্রাইভারকে দেখো, ড্রাইভার
হয়ে গেছে।
এ ড্রাইভার,
যাই নাহলে মানে
এই সারা সকাল এই পর্যন্ত কটা সকাল পর্যন্ত টেনে দেয়, তারপর তো ভালোই হবে, তারপর এক পর্যন্ত দেবো বাড়ি।
হ্যাঁ এটা তুলে নিন স্যার, সকাল পর্যন্ত ছবিটা যদি নেবেন একটা ওই ব্যাক ক্যামেরা দিয়ে দিন।
হ্যাঁ না ব্যাক।
সোজা করে ভিডিও এটা লাইভে যাবে, এটা লাইভে।
দাদা বলছে এটার দাম বাইশশো টাকা, আঠারোশো টাকা।
মুখটা সুন্দর আছে। হ্যাঁ দরকার আছে, চিনতে পারবো না রাস্তা রাতের বেলা।
এই হলো দাদা,
না আমি বানাই না স্যার, এগুলো কারখানার থেকে আসে, আমরা বানাই। এই যে কাঠের আর হুইল চেন, ওইদিকে কাঠের সব কিছু জিনিসগুলো, ওগুলো আমরা বানাই।
দাদা কিন্তু সব ঠিকঠাকই দাম নেয়, বেশি নেয় না মোটামুটি, ঠিক আছে।
এই খাবে তো এখন।
আসবেন সবাই।
হুম, এখানে যখনই আসবেন আপনারা সবাই এখান দিয়েই কিনবেন, ঠিক আছে। উল্টো দিকে একটা দোকান আছে, তার কাছে কিন্তু দাম বেশি, আমি কিন্তু গিয়ে দেখেছি, ঠিক আছে। Thank you দাদা, আবার আসবো, ঠিক আছে।
আসবেন, আসবেন, thank you.